প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে Suzuki gixxer monoton গাড়ি নিয়ে। Suzuki gixxer monoton গাড়ি নিয়ে চলে আসলাম। যাদের মনোটন লাগবে, আমার কাছে বর্তমান সাতটা জিক্সার মনোটন আছে, একদম চব্বিশের চব্বিশে থেকে বিশ সাল পর্যন্ত প্রত্যেকটি বাইক আপনারা বিউটিফুল দেখার চেষ্টা করবেন, দেখে শুনে আমাদের কাছ থেকে নেবেন। সর্বপ্রথম দেখাবো কালার ঘরের কালা, কারণ বর্তমান বর্তমান গাড়ি মানুষ কিনে কালা, কিন্তু বিয়ে কিন্তু কালা কি করেন না, ঠিক আছে? তো যাই হোক, কালার ঘরের কালা দেবো আপনাদেরকে ফরিদপুরের নাম্বার সহকারে। এই বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তবে একটা কথা বলি, যে কোনো তথ্যের জন্য যদি কোনো তথ্য আপনারা যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বার আছে, কল করবেন। এই বাইকটা আপনাদের দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কালার ঘরের কালা। যাদের কালো কালারের জিক্সার মনোটন লাগবে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে একটা আছে রাজবাড়ির নাম্বার সহকারে একুশের মডেল, এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কালার ঘরের কালা। এখানে একটা আছে কালো কালারের গাড়ি, যাদের বাজেট এক লাখ পঁয়ত্রিশ হাজার, তারা আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। এটাও কাগজ কমপ্লিট, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এখানে একটা রয়েছে Suzuki gixxer মনোটন, মডেলটা হবে হয়তো উনিশের, কিন্তু এই গাড়িটা ফ্রেশ গাড়ি, চালা অনেক মজা পাবেন, চাকা ধরে নতুন পাবেন, দুই বছরের ব্যাংক রেজিস্ট্রেশন, টাকা জমা দেওয়া, কালার ঘরের কালা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে, ঠিক আছে, এক লাখ বত্রিশ। এবং অনেকেই চব্বিশের মডেলের গাড়ি খুঁজে থাকেন, চব্বিশ পঁচিশের, তারা এই ব্লু কালারটা নিতে পারবেন ফরিদপুরের নাম্বার সহকারে। এই গাড়িটা আপনাদেরকে আমি দিয়ে দিতে পারবো মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, নাম্বার সহ আপডেট, ঠিক আছে। এবং এখানে একটা গাড়ি আছে ব্লু কালারের গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদের দিতে পারবো। আর এখানে দেখেন একটা Suzuki gixxer মোটর আছে, নতুন গাড়ি। যারা নতুন গাড়ি খুঁজতেছেন যে শামীম ভাই আমি নতুন একটা গাড়ি কিনবো, তো তাদের জন্য এই গাড়িটা নিতে পারবেন। নতুন গাড়ি, মাত্র নয় হাজার কিলো চলায়, এখনো পর্যন্ত দেখেন টায়ারের মার্ক আছে, ফ্রেশ গাড়ি। এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার কিলোমিটার চলা। এবং ওইখানে আরো দেখেন পিছন দিয়ে কিন্তু আরো গাড়ি আছে, প্রিয় দর্শক দেখেন পিছনে কিন্তু আরো গাড়ি আছে। এই গাড়িগুলোটা যেহেতু আমাদের কাছে নামানো আছে দেখাই দিই। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেলের ফোর বি গাড়ি, এফজেড ভার্সন টু গাড়ি। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা হলে শোরুম কাগজের এফজেড ভার্সন টু। একটা আরটিআর আছে, ঘোড়া মার্কা গাড়ি, বিশের মডেল, কেবল এইমাত্র মানে এইমাত্র কালেকশন হয়ে গেল, মাদারীপুরের নাম্বার করা, কাগজ কমপ্লিট।
মাত্র কালেকশন কেমন
এটা লুকিং গ্লাস কোথায়?
গ্লাসটা পাইনি পাবো,
আচ্ছা, লুকিং গ্লাস আপনারা সবই পাবেন। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে, কাগজ আপডেট।
কাগজ আপডেট, কাগজ আপডেট আছে,
এবং এখানে জিক্সার এফআই এবিএস আছে, ন্যাকেট ভার্সন, ফরিদপুরের পেপার সহকারে। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে।
লেবেল করে দাও ভাই।
এবং এটা ফোর বি গাড়ি আছে আমাদের কাছে, এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা লাগলে নিতে পারবেন, A B S double disc four B A B S, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে।
ভাই এটা ফিক্স ফাইনাল প্রাইস করে দিই ভাই।
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস দুই লাখ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, যান।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং আমাদের কাছে রয়েছে লাল কালারের ন্যাকেট ভার্সন করকরা গাড়ি, এই গাড়িটা অনেকে খুঁজে থাকেন, আমাদের কাছে কালেকশন আছে। এফআই ডিস্ক তেইশের মডেল, তেত্রিশ সামান্য কাগজের ম্যাপ, এক হাজার এম এল এর গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তো প্রত্যেকটি গাড়ি ডিটেলস বলে দিলাম, মানে আমাদের এই, এই গাড়িগুলো বের করা হয়েছিল, যাদের এই ধরনের গাড়ি লাগবে আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর খলিলুর বাজার, মেসার্স আর এস অটো বাইক গ্যালারি। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।